প্রতি বছরের মতো এবছরও আমরা খুটি পুজোর আয়োজন করেছি। ১০ই আগস্ট শনিবার ২০২৪ বেলা ১২টায় এই খুঁটি পূজার উপস্থিত থাকছে টলিগঞ্জের সুপারস্টার অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, তার সাথে উপস্থিত থাকছে অভিনেত্রী পায়েল সরকার, অভিনেত্রী কৌশানী মুখার্জী ও অভিনেত্রী ঋত্বিকা সেন উপস্থিত থেকে মঞ্চ আলোকিত করবে। আমরা সকলের কাছে একটাই অনুরোধ, আমাদের পাশে থেকে অনুষ্ঠানে যেতে সফল করতে সমর্থন হয়। বছর আমরা ৩৫ বছরে পদার্পণ করেছি। আমাদের মণ্ডপ সমগ্র পরিকল্পনা রবিন রয়, মাতৃপ্রতিমার সুরজিৎ পাল, আলো নির্দেশনার প্রবাল বসু। ইলেকট্রিক এস নে ইলেকট্রিক।
নমস্কার, আমি পায়েল সরকার। আগামী 10th August আমি আসছি ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি ফার্ম মার্কেটে দুর্গাপুজোর খুঁটি পুজোতে, ঠিক বিকেল 3টে। আপনাদের সবার সঙ্গে দেখা হবে এবং এই উপলক্ষে আপনাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখা হবে সবার সঙ্গে।
নমস্কার, আমি কৌশানী মুখার্জী আর আমি আসছি আগামী 10ই অগস্ট ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতির ফ্যান মার্কেট খুঁটি পুজোয়। দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে, আপনারা নিশ্চয়ই আসবেন। অনেক আনন্দ হই হুল্লোড় অপেক্ষায় রইল।
হ্যালো বন্ধুরা, আমি ঋত্বিকা সেন আর আমি আসছি 10ই অগস্ট ওয়েলিংটন নাগরিক কল্যাণ সমিতি ফ্যান মার্কেটের দুর্গাপুজোর খুঁটি পুজোতে, ঠিক বিকেল 3:30টার সময়। এই উপলক্ষে সবাইকে জানাই নিমন্ত্রণ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা।